সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এই দেখো মাম্মাম সোনা একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে মাম্মাম সোনার ফার্স্ট ডে ড্রয়িং ক্লাসের, তো আজকেই নিয়ে যাচ্ছি। চলো চলো। আর এই দেখো আমাদের সাইকেলটাও নিয়ে নিয়েছি, যদিও বা অনেকটাই কাছে, সাইকেলে করেই নিয়ে যাব অবশ্যই। দাঁড়া গেটটা খুলে দিই। বলো বলো, কি বলছো? ও আমি কেন চপ্পল জুতো পরেছি? চপ্পল জুতো বেশি দূর তো না, কাছে। এই তো এখানে যাব, আর কি ভালো জুতো পরে যাব। চলো বেরো, বাইরে বেরো। হ্যাঁ হ্যাঁ সামনেই, বাইরে চলো, গাড়ি আছে, সাবধানে। তো বন্ধুরা মাম্মাম সোনাকে ড্রয়িং ক্লাসে রেখে এসে আমি এখন বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ আগেই চলে এসেছি অবশ্যই। এসে আমি অনেক কাজ করে ফেলেছি। দেখো ওই দেখো গদিটা বের করেছি, তারপরে হচ্ছে যে অনেক জামা কাপড় বের করেছি, দেখতেই পাচ্ছ। আমার না কাচাকাচি করতে ভীষণই ভালো লাগে সত্যি কথা বলতে। এমনিতে এগুলো আমি সেই বিয়ে বাড়িতে পরেছি, তারপরে কিছু নতুন জামা কাপড় ছিল বাইরেই ছিল, তো ভাবলাম সেগুলো একেবারে কেচে কুচে ভালো করে সুন্দর করে মিলে গুছিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, আর বাইরে দেখতে ইচ্ছে হচ্ছে না ওগুলোকে। মাগো। তো অনেকক্ষণ বসেছিলাম সাইকেলের মধ্যে, মাম্মাম সোনার সাইকেলের মধ্যে। আর আজকে দেখেছি রোদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে চড়া, কিছুই ভালো লাগছে না একদম। শীতকালে কি মনে হতো যে একটু বাইরে বসে থাকি, রোদের মধ্যে বসে থাকি। এই গরমকালে না মনে হয় ঘরের মধ্যে বন্দি হয়ে থাকি, তা নাহলে গাছের নিচে বসে থাকি। সবসময় মনটা ছায়া খোঁজে, কিন্তু শীতকালে কি হতো সবসময় রোদ খোঁজে, রোদের মধ্যে বসে থাকবো, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে আমার, মানে 11টা বাজতে যায়, 11টার সময় আমাকে যেতে বলেছে, 10টা 51 হয়ে গেল। মাম্মাম সোনার 11টার সময় ছুটি হবে। তো ভেবেছি ওইগুলো আগে ডুবিয়ে তারপরে কিছু খাবো, কিছু বলতে মুড়ি খাবো, মুড়ি খেয়ে তারপরে হচ্ছে যে মাম্মাম সোনাকে আনতে যাব। আর কি বলছিলাম, আর একটু বসি দাঁড়াও, ভালো লাগছে না যেন। আজকে অনেক কাজ আছে, ভেবেছি অনেক কাজ করব, অনেক অনেক কাজ করব। তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। মাম্মাম সোনাকে ক্লাসে রেখে গিয়েছিলাম আবার বাজারে, বাজার থেকে আবার টাকা তুলে নিয়ে এলাম, নিয়ে এসে আবার স্যারের হাতে দিলাম। স্যারকে জিজ্ঞেস করলাম স্যার ফোনপে কি হবে, ফোনপে গুগল পে, বলছে না হবে না। তো আবার আমাকে যেতে হলো বাজারে, ওখান থেকে আবার টাকা নিয়ে আসতে হলো। 1000 টাকা নিয়েছিলাম, আমার কাছ থেকে 500 টাকা নিয়েছে, 500 টাকা বলছি, মানে 5 টাকা নিয়েছে। আমি দাদাটার কাছ থেকে 1000 টাকা নিয়েছি, আর আমার কাছ থেকে 5 টাকা বেশি নিয়েছে। আর কি তক্ষমিত্র কেন্দ্র থেকে, ওখান থেকেই ওরকম সিস্টেম আছে। আর এটিএমে যেতে গেলে তো অনেকটা যেতে হবে, আবার হচ্ছে যে লম্বা লাইন দাও, তো সেই জন্য অত আমি ঝামেলা নিইনি, তাড়াতাড়ি কাজ মানে গুছিয়ে আমি চলে এসেছি।
চলো আর টুকটুক করে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি কথা বলতে। আর এবারে তো তোমার হচ্ছে যে বাজারও করা হয়নি, তো সেই জন্য সার্ফের প্যাকেটও কেনা হয়নি। সেই জন্য দেখো আসার সময় দুটো সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি 10 টাকা দামি। আর ওখানে দেখো একটু আছে, আমি প্রত্যেকবারই বড় প্যাকেটই নিই, কিন্তু এবারে ছোটো প্যাকেট নিলাম, কেন কি এবারে একদমই মাসকাবারি বাজার করা হয়নি, তো সেই জন্য আর নেওয়াও হয়নি। আর এখানে আমি জলও ভর্তি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ জলটা বোঝা যাচ্ছে না, তাই না, এক বালতি জল হয়ে গেছে। এটার মধ্যে ডোবাবো, এটার মধ্যেও ডুবিয়ে দেবো, আর ভাবছি এটার মধ্যেও ডুবিয়ে দেবো। কতগুলো মানে জমা হয়ে গেছে দেখছো। এর মধ্যে আবার বেডশিট আছে, সব বেডশিটগুলোই বের করেছি, যেহেতু আজকে গদিটা বের করে নিয়েছি তো সেই জন্য আমি সব বেডশিটগুলোও বের করেছি। তারপরে শাড়ি তো আছেই, কিছু পুরোনো জামা কাপড় আছে, আর মামাম সোনার তো অনেক আছে। তো চলো মাম্মাম সোনার কিছু আবার গতকাল কাছাকাছি করেছিলাম, কিছু ছিল তো ওইগুলো আজকে আবার কেচে দেবো। তো চলো তাহলে কাজের দিকে এগোনো যাক।
আমার এত এত জামা কাপড় দেখে হয়তো তোমরা ভাববে অনেকেই এত নোংরা, এত জামা কাপড় একেবারে রেখেছে একদিনে কাচ্ছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার অনেক ভালো ভালো জামাও এর মধ্যে আছে। তো যেহেতু বাইরেই আছে বেকার, তো সেই জন্য ভাবলাম নতুন নতুন জামাগুলোও সব কেচে কুচে মিলে পরিষ্কার করে রেখে দেবো।
তো বন্ধুরা এখন যাব মামাম সোনাকে আনতে, 11টা বেজে গেছে, 11টা 3 হয়ে গেছে। তো এখন মামাম সোনাকে ঝটপট নিয়ে আসি। আর এখানে দেখো, এখানে আমি হচ্ছে যে জামাগুলো দুটো বালতিতে ডুবিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটা বালতিতে ডোবালাম না, আর যদি বোন হচ্ছে যে বাইরে বেরোয় তো ওর হচ্ছে যে প্রয়োজন হতে পারে, সেই জন্য এই বালতিটা আমি আর ইউজ করলাম না। আমি আগে মামাম সোনাকে নিয়ে আসি, তারপরে হচ্ছে যে আবার আমার কাজগুলো করবো। আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আগে আমি এইগুলো হচ্ছে যে কি বলবো বলে, এত খিদে পেয়েছে, খিদের জ্বালায় কি বলবো, মানে মুখ থেকে বেরোচ্ছেই না। তো আগে আমি মামাম সোনাকে নিয়ে চলে আসি, তারপরে হচ্ছে যে মা মেয়ে দুজনে মিলে কিছু খাবো, খাওয়ার পর তারপরে হচ্ছে যে জামাগুলো কাচাকাচি করব। তো চলো অনেক টাইম হয়ে গেছে, 11টা 3 মতো বেজে গেছে। মামাম সোনাকে আগে ঝটপট নিয়ে চলে আসি। প্রচণ্ড গরমও দিয়েছে। ভেবেছিলাম আজকে একটু বাপের বাড়ি যাব, দেখাই যাক কি হয়। আপাতত আমি ঘুরে আপাতত আমি আমার কাজগুলো সেরে নিই, তারপরে দেখা যাক কি হয়। যদি যাই তো যাব, তা না হলে যাব না। থাক, তালা লাগানোর দরকার নেই, বোন তো আছে রুমে। এই গেটটাও লাগিয়ে দিই। মাঝে মাঝে না কি হয় জানো তো, মানে হয়তো আমি বাপের বাড়ি যাবো এরকম একটা ব্যাপার, একদিন তো মানে এই গেটটাকে লাগিয়ে দিয়েছি পুরো। আর দীপা বুঝতে পেরে গেছে, বলছে ও মনে হয় লাগিয়েছে। আবার দীপা ডাকছে আমাকে, তার আগে বারবার আমাকে বলেছে তুমি কিন্তু যখন বাপের বাড়ি যাবে একদম লাগাবে না বলে দিচ্ছি। আর আমি কি করেছি, লাগিয়ে দিয়েছি ব্যাস। উফ, আবার কি হলো, খুলতে হলো আমাকে, জানো কি অবস্থা।
তাই খিদের জ্বালায় না কোনো কথাই বেরোচ্ছে না, কী সব হয়তো ভুলভাল বকে দিচ্ছি না কি কি জানি, বুঝতে পারছি না। তো মামামকে আমি নিয়ে চলে এসেছি, চলো মামাম সোনাকে কী ড্রয়িং করিয়েছে আমি দেখব। আর এখানে দেখো সমস্ত কিছু আমি বিছানা থেকে নিচে নামিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও লাইটটা জ্বালাই। এটা কি ড্রয়িং করিয়েছে দেখাও তো দেখি। দুষ্টুমি করেছিলে? করনি তো? শান্ত ছিলে? Very good. কি জিজ্ঞেস করেছিল? কি গো,
ড্রয়িং করতে বলছিল।
তোমার নাম জিজ্ঞেস করেছিল? নাম
হ্যাঁ,
কি বলেছ? আর কি জিজ্ঞেস করেছিল?
আর কিছু না,
আর কিছু না? ও
আর কিছু না, ড্রয়িং করছিলাম।
ড্রয়িং আঁকতেছিলে? দেখাও দেখিনি। ও এটা কালার করেছিলে?
লিখে দিতে
ও বাহ, খুব সুন্দর। এগুলো সব তুমি কালার করেছো?
না, এটা আমি, এটা আমি, এটা সে, এটা সে, এটা সে, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি।
হুম হুম হুম, বুঝতে পারছি। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হুম, দেখি।
আমারটা ভালো হইতে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব। দেখি মাম্মাম সোনা একদিন এটা কি যেন আঁকছিল, এরোপ্লেন আঁকতেছিল, তাই তো? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, তাই না? খুব সুন্দর হয়েছে এরোপ্লেনটা।
কোথায়?
এই তো সেদিন দেখে দেখে আঁকছিল না এটা, বই দেখে দেখে।
হুম, এটা এলেভেন
হুম, হ্যাঁ চিনবে না। আর এখানে দেখো কি দিয়েছে মাম্মাম সোনাকে। আর এখানে একটা ফর্ম দিয়েছে, দেখতেই পাচ্ছ, নাম, full address, date of birth, phone number. আচ্ছা নেক্সট উইকে নিয়ে যেতে বলেছে এটা। এটা দেখি, এটা কি দিয়েছে? এটা বই। আচ্ছা ক্রিয়েটিভ একাডেমি। ও দাঁড়াও, এটা হলো আইডেন্টিটি,
হ্যাঁ, স্কুলে স্কুলে আয়না কি পাওয়া যায়।
তাই টিউশন ফিজ।
হ্যাঁ, দিয়েছে আমাকে।
চলো অনেক দিন পর দেখতেই পাচ্ছ বাপি চানাচুর খাচ্ছি। তো এই চানাচুরটা আমার খুব প্রিয় একটা চানাচুর ছিল যখন ছোট ছিলাম, অনেক দিন পরে অবশ্যই খাচ্ছি। মাঝখানে কয়েকবার খাওয়া হয়েছিল, তো তারপর আর অনেক দিন পর খাচ্ছি চানাচুরটা, বেশ ভালোই লাগছে। এটা আমরা হচ্ছে শিলাদিদের বাড়ি গিয়েছিলাম, তারাই হচ্ছে যে দিয়েছিল ওই চানাচুরের প্যাকেটটা। মাম্মাম সোনা এদিকে এসো, রান্নাঘরে আবার কি করতে গেল? এসো, পাবে না তুমি, এসো। হ্যাঁ সি করে এসো।
এখন বাজে দুপুর 3টে মতো, আর দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর মামাম সোনাও রেডি হয়ে গেছে। তো জামা কাপড় কাচার পর তারপরে হচ্ছে যে স্নান করলাম, করে অনেক কাজবাজ করলাম, ঘরের সমস্ত কাজবাজ করে এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। এখন আমরা যাব বোনেদের বাড়ি, মানে কাকুদের বাড়ি আর কি। কালকে অনেকবার বলেছে আমাকে যাওয়ার কথা, তারপরে আজকে কন্টিনিউ আমাকে ফোন করেই যাচ্ছে। একটু আগেই আবার আমার বোন ফোন করলো, বলছে কি গো তুমি আসছো তো, তাড়াতাড়ি এসো। আবার কাকিমা বলছে তোর জন্য ওয়েট করছি। এবারে আমি মাঝখানে ভেবেইছিলাম যে আমি যাবো না, আমার ভালোও লাগছিল না, তো সেই জন্য ভাইকে ফোন করে বলে দিয়েছিলাম যে ভাই আমি আজকে যাবো না, বলে দিস। জানি না বলেছিল কিনা। আবার তারপরে মনে মনে ভাবলাম সবাই আমার আশায় বসে আছে, আবার যদি মন টন খারাপ করে, সেই জন্য আবার আমি ফোন করে বলে দিলাম যে ঠিক আছে আমি রেডি হচ্ছি, আর আমি হচ্ছে যে মামামকে নিয়ে এক্ষুনি যাচ্ছি। তো যাই হোক যাওয়াই যাক। তো ওদেরকে বললাম যে আমি আমার সমস্ত কাজবাজ করে তারপরে আমি যাব, যেহেতু আমার ওখানে গেলে তো একটু দেরি হবেই তাই না, তো সেই জন্য একটু দেরি করেই যাচ্ছি, তাড়াহুড়ো করে বেরোচ্ছি না একদমই। আর এখানে দেখো আমাদের দুজনের হচ্ছে যে জ্যাকেট, সোয়েটার আর মামাম সোনার টুপি গুছিয়ে নিয়েছি, আর এই ব্যাগটা নিয়ে যাব। আর এই দেখো বাইরে থেকে গদিটা নিয়ে চলে এসেছি, মোটামুটি এরকমভাবে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি এগুলো, আর বেডশিটগুলো সব ওপরেই আছে। তো এরকমই থাক আমার বেডটা। আর মাম্মাম সোনাকে দেখি, এই দেখো মাম্মাম সোনাও সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তাই তো? পুতুলটাকে রেখে দাও যেরকম ছিল, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, আবার এলোমেলো করে দেবে। আর এই দেখো আমার রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত বাসন কুসন মেজে নিয়েছি। আর এই দেখো কড়াইয়ের মধ্যে হচ্ছে যে আমি দুধ গরম করেছিলাম, তো কড়াইটা ওখানে রেখে দিয়েছি, এসে মেজে নেবো ওখানে থাক। তো চলো আগে আমি এখন যাই একটু বাইরে, দাঁড়াও বাইরে বলতে একটু ছাদের ওপরে যাব। ছাদের ওপরে আমার শাড়িগুলো বেডশিটগুলো কতটা কি শুকিয়েছে না শুকিয়েছে একটু দেখে নিই। এই বাইরে একটা শাড়ি মেলেছি, আর চলো যাই ছাদের ওপরে। আস্তে আস্তে পড়ে যাবে, উফ ও আগে যাবে, ও আগেই যাবে। কি আওয়াজ তোমার জুতোয়। বোনেদের ওখানে যাওয়া মানে একটু দেরি হবেই হবে, একটু না অনেকটাই দেরি হবে। তো সেই জন্যই ভাবলাম সমস্ত কাজ বাজ গুছিয়ে তারপরে না হয় হেলে দুলে একটু যাবো, আর অনেকক্ষণ থাকাও যাবে তাহলে ওখানে, এই আর কি। যারও দিয়েছে দেখেই মনে হচ্ছে সব কিছু আমার শুকিয়ে গেছে একেবারে। ছাদের ওপরে আমার তো শাড়ির মেলা বসেছে, পুরো চারিদিকে মিলে একদম। এখন আর গোছাবো না, এসেই গুছিয়ে দেবো। শাড়িটাও পড়ে গেছে দেখি। এই আবার ওইদিকে না, এই নাইটিটা আমার আর বাতাসও দিচ্ছে না আর পড়ছেও না। হাই, আবার কাকিমা ফোন করেছে আমাকে, চলো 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 শোনো মা, চলো চলো চলো, দিদা ফোন করছে বারবার, যাওয়া যাক। ওই যে আন্টিদের বাড়ি যাবো না, বারবার ফোন করছে।
কেমন আছো?
তো বন্ধুরা আমরা একেবারে রেডি, দেখেছো? দাঁড়াও গেটটা লাগাতে দাও। তো বন্ধুরা আমরা একেবারে বেরিয়ে পড়েছি। মাগু কি জোরে লাগলো হাতে, এই আঙুলটায় আমার এত ব্যথা। তো চলো যাওয়া যাক, একেবারে আমরা বেরিয়ে পড়েছি, যাওয়ার জন্য রেডি সেডি হয়ে গেছি। বারবার ফোন করছে, বারবার ফোন করছে, কাকিমা আরও অনেকবার ফোন করলো আমাকে, আমি ধরিনি। আবার হচ্ছে যে আমার ভাই ফোন করলো, ওকে আমি বলছি আরে যাচ্ছি যাচ্ছি, ওয়েট কর যাচ্ছি, বেশিক্ষণ টাইম লাগবে না, অবশ্যই 10-20 মিনিট মতো টাইম লাগবে। চলো তাহলে যাওয়া যাক।
মা মেয়ে দুজনেই একেবারে বেরিয়ে পড়েছি। তো বেরোনোর সময় শুধু চিন্তা হচ্ছিল মিষ্টি দোকানটা খোলা আছে কি না, যেহেতু দুপুর হয়ে গেছে তো খোলা থাকে না সাধারণত। যাই হোক আমার কপালটা ভালো, তো সেই জন্য মিষ্টি দোকানটা খোলা পেয়েই মিষ্টি নিয়ে একেবারে চলে এসেছি কাকুদের বাড়িতে। তো এখানে এসে দেখি একেবারে চাঁদের হাট বসেছে, এত লোকজন বাড়িতে কি বলবো। আমি সত্যি কথা বলতে প্রথমত ভাবিনি যে বাড়িতে এত লোকজন আছে। আমি শুধু লাজুক লাজুক প্রথমত ভেবেছিলাম যে আমি একাই যাব বাড়িতে, একা থাকবো, নতুন জামাই এসছে, বোনও এসছে, তো একটা ওই রকম ব্যাপার ছিল মনের মধ্যে। কিন্তু এখানে এসে আমার মনটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। সবাইকে দেখে আমার মনটা এত আনন্দে ভরে গেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক সবার সাথে অনেক আড্ডা দেওয়া হলো, অনেক কথা হলো। তো তারপরে হচ্ছে যে দুজনে মিলে খেতে বসে গেছি। আমাদের আগেই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া থেকেই আমাদেরকে অনেক ফোন করেছি। তো যাই হোক একটু দেরিতেই আসলাম, আমার অনেক কাজ ছিল তো সেই জন্য একটু দেরিতেই আসলাম। বেশ ভালোই লাগছে এখানে এসে। আর অনেক রান্নাবান্না করেছে, মানে কি বলবো, মাম্মাম সোনা তো খেতেই পারলো না অর্ধেকটা, আমাকেই পুরোটা খেতে হলো জানো তো। তো খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম রুমের মধ্যে। তো এখানে এসে দেখছি সবাই তো এত নাচ করছে, এত হই হুল্লোড় হচ্ছে, সত্যি দেখে ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো পিসি হচ্ছে যে পিসি ঠাম্মিকে কেমন করছে, পিসি ঠাম্মিকেও নাচাচ্ছে, তো ভীষণই ভালো লাগছে, দারুণ এনজয় করছি মোটামুটি সবাই মিলে। আর একটা সময় তো খাওয়া দাওয়া করে এসেছি, একটু বসেছি, ব্যাস নিতু আমাকে বলছে আমার সাথে কাপল ডান্স করতে হবে। তো ওর সাথে আবার আমি কাপল ডান্স করলাম, বেশ ভালোই লাগছিল। তো ওরাও অনেক নাচানাচি করলো, সবাই মিলে হই হুল্লোড় হলো। তো তারপর এখন জামাইও বাড়ি চলে যাবে, তো তার আগে একটু কেক কাটিং ফাটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে কিন্তু সত্যি ফুল এনজয় করছি। তো না এলে কিন্তু এগুলো সত্যি ভীষণই মিস করতাম। তো প্রথমত ভেবেছিলাম আসবো না আসবো না, বাট এসে কিন্তু সত্যি ভালোই লাগছে, মনটা একদম মানে ফ্রেশ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে এখানে এসে। এদেরকে দেখে এত খুশি লাগছে, মানে ভীষণই খুশি লাগছে আমার। আর এখানে দেখো জামাইবাবু দিয়েছে হচ্ছে যে আমার বনুকে একটা সুন্দর গিফট। তো এই গিফটটা দেখে সত্যি খুব ভালো লাগছে, গিফটটা কিন্তু সত্যি খুব কিউট দেখতে, তাই না? আর এখানে দেখো মাম্মাম সোনাও ধরছে, ওকে বলছে একদম সাবধানে, টেবিলের একদম কাছেই ছিল, তো ওকে একটু সাবধান করে দিলাম। তো যাই হোক অনেক এনজয় করলাম। এখন বাড়ি যাওয়ার পালা, একেবারে বেরিয়ে পড়েছি মা মেয়ে দুজনে, এখন আমরা যাব বাড়ি।
তো বন্ধুরা এখন বাজে 12টা 5, আর মানে রাত 12টা 5, এখনও আমাদের চোখে ঘুম নেই। আর মাম্মাম সোনাকে দেখাচ্ছি, দেখো, এই দেখো মাম্মাম সোনার চোখেও এখনও ঘুম নেই। ওকে আমি কত করে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট কিছুতেই ঘুমোচ্ছে না। ও বলছে আমার ঘুমই আসছে না, কি করে ঘুমোবো। যদিও বা দুপুরে ঘুমোয়নি, তবুও এখন ওর ঘুমই পাচ্ছে না, এখনও ওর চোখে ঘুম নেই জানো তো। এই দেখো ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওকে বলছি তুমি একটু ঢাকা নিয়ে শুয়ে থাকো না, বলছে না আমার শুতে ইচ্ছে হচ্ছে না, আমি শোবো না। দুষ্টু শুরু করেছে এই রাত্রেবেলা মাঝরাতে, সবাই ঘুমোচ্ছে আর ইনি বাবু দুষ্টু করছেন। বলছে আমার খুব গরম লাগছে, এরকম করে বলছে। আর এই দেখো আমি এখানে জামাগুলোকে এনে জড়ো করে রেখে দিয়েছি, আজকে আর গুছালাম না, কালকে এগুলো গুছাবো। কি বলতো, আমরা এসেছি মায়েদের ওখান থেকে 7টার সময়, তো তারপরে এসেই আমি জামাগুলো এখানে এনে রেখে দিয়েছি। তারপরে মামাম সোনাকে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে তারপরে হচ্ছে যে মা মেয়ে দুজনে খেলাম। আজকে এনেছিলাম বিরিয়ানি, এই দেখো দুটো বিরিয়ানি এনেছিলাম, তো একটা বিরিয়ানি আছে, এটা কালকে খাবো থাক, আশা করব নষ্ট হবে না, যেহেতু ঠান্ডাকাল তো নষ্ট হবে না। একটা বিরিয়ানি নিয়ে এসেছি। আর এখানে আছে হচ্ছে যে চিনি আর চা পাতা এনেছি, এগুলোই নিয়ে এসেছিলাম। তো চলো, হা কোথায় পড়ে গেছে দেখো, দুষ্টুমি দেখেছো এর, দুষ্টুমির শেষ নেই। তো চলো ঘুমানো যাক, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, উঠে আবার রান্না বান্নার ঝামেলা আছে, মাম্মামের টিফিন বানানোর ঝামেলা আছে, তারপরে আবার স্কুলে যেতে হবে, কাল থেকে আবার স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি ঘুমোতে হবে। ওকে আমি এক্ষুনি ঘুম পাড়াবো, মেরে মেরেই ঘুম পাড়াবো। দেখো তোমরা, খুব দুষ্টু শুরু করেছে ও। তো চলো বন্ধুরা গুড নাইট, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।